আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তাহলে রুকুর সেজদা কেমনে পড়বেন, রুকুতে তাসবীহ কেমনে পড়বেন? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। জবানে তো ধীরে ধীরে বলবেন, শুদ্ধ করে বলবেন, সুন্দর করে বলবেন, আর দিলে বলতে থাকবেন আমার মহান রব, আমার মহান রব মহাপবিত্র। বলেন আমার মহান রব মহাপবিত্র। এদিকে আমি মুখেও বলবো, দিলেও বলবো, মুখেও বলবো, দিলেও বলবো। ওইদিকে আর শাহজিম মালিক বলবেন সাব্বাহতানি, তুমি আমাকে মহাপবিত্র বলেছ, উসাব্বিহুকা, আমি তোমাকে মহাপবিত্র করে ছাড়বো। তাহলে এবার রুকুতে কেমনে পড়বেন একটু বলেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আমি যদি আজিম রবকে এতবার জীবনে আজিম বললাম, রুকু দিলাম প্রতিদিন বত্রিশটা, বত্রিশটা রুকুতে তিনবার করে বললাম আজিম, তিন বত্রিশ ছিয়ানব্বই বার। সুবহানাল্লাহ বলে না। পৃথিবীর কোন নেতা কোন কর্মী তার নেতাকে আপনি বড়, এটা ছিয়ানব্বই বার বলছে? হ্যাঁ বলছে? হ্যাঁ, এতবার জীবনে কেউ কাউকে আজ বড় বলছে? আর আমি আমার রবকে আজিম বলছি কতবার? আজিমকে আজিম বলছি নাকি অন্য কাউকে আজিম বলছি? এবার বাক্যটাকে শুনেন, পরে জবাব দিবেন। আমার তো উচিত ছিল এভাবে রুকুতে যাওয়ার পরে বলেন আজিমকে আজিম জেনে, আজিম বুঝে, আজিম হিসাবে আজিম বলা। কি বলছি বলেন তো? আমি যদি এভাবে আজিম জাতে পাককে, আজিম জাতে পাককে আজিম জেনে, আজিম বুঝে, আজিম মেনে, আজিম হিসাবে আজিম বলি, আজিম রব আমার সাথে কি পরিমাণ আজমতের মামলা করবে? হ্যাঁ, একটা রুকুই তো যথেষ্ট ছিল আমার জীবনের সব সমাধানের জন্য। বাস্তব না বাস্তব? একটা সেজদাই তো যথেষ্ট ছিল আমার জীবনের সমস্ত সমাধানের জন্য। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান আলা, সুবহান রাব্বিয়াল আলা। আলা জাতকে আলা জেনে, আলা বুঝে, আলা মেনে, আলা হিসাবে আলাকে যখন আমি আলা বললাম, তখন আমার আলা জাতে পাক আমার সাথে কি পরিমাণ উলুয়ে শানের মামলা করবে। হ্যাঁ, আচ্ছা, এগুলো যদি কলিজায় বসায়, সে আর সে আর এই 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 জাতিকে, পার্বত্য চট্টগ্রাম বা অধিবাসীরা সে আর এই জাতিকে ভয় করবে কেন? এদের কাছে আজিম আছে, এদের কাছে আলা আছে, এদের কাছে আকবর আছে। আপনারা তো বুঝে নিচ্ছেন, আমি খুলতে পারছি না। এদের কাছে আকবর আছে, এদের কাছে আজিম আছে, এদের কাছে আলা আছে, এদের কাছে কি আছে? হ্যাঁ, এবার বলুন তো দেখি এদের কাছে কিছু আছে? খেয়াল করেন, এদের কাছে কিছু আসলেহা আছে, কিছু অস্ত্র আছে, কিছু অস্ত্র আছে, শুধু অস্ত্র, লেকিন অস্ত্র দামি নাকি আজিম রব দামি? এবার অস্ত্র বড় না আজিম রব বড়? রব্বি আল আজিম বড় না অস্ত্র বড়? রব্বি আল আলা বড় না অস্ত্র বড়? এখন এদের সামনে এত আমরা এত অসহায় কেন হয়ে গেলাম? হ্যাঁ বলেন না, আকবর আজিম আর আলা নাই। বলেন, আকবর আর আজিম আর আলা আমাদের কলিজায় নাই। বলেন, বাস্তব না বাস্তব? এবার বলুন তো দেখি, আকবর আজিম আর আলা যদি আমাদের কলিজায় আসতো, হ্যাঁ, তাহলে আমাদের আমাদের পার্বত্য চট্টগ্রাম আমাদের হাত থেকে ছুটতো কেন? বুঝাইতে পারি নাই আমি। তাহলে আমাদের কাছে কোনটা আছে কোনটা নাই? আমাদের কাছে কি থাকার কথা ছিল কি নাই? হ্যাঁ, এখন আমাদের কাছে কি আজিম জাত আছে না আজিম জাতের শব্দ আছে? কি আছে বলেন? শব্দ আছে। আচ্ছা, বয়কার ভাত হয় এটা কি? ভাত। বয়কার ভয়কার ভাত হয় এটা কি? আচ্ছা, ভাত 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 কতবার বললে পেট ভরবে? হ্যাঁ, আচ্ছা, কতবার লিখলে পেট ভরবে? আচ্ছা, কতবার শুনলে পেট ভরবে? তাহলে আজিম জাত আমাদের সাথে আজিমের মামলা কেন করে না? আমাদের কাছে কি আছে?
হ্যাঁ, আচ্ছা, এখানে একটা প্লেটে মুরগি রাখা আছে, একটা প্লেটে মুরগি। এখন এই মুরগি আরেকজন অভিজ্ঞ মানুষ ডাক্তার সাহেব দেখলেন, দেখে সঙ্গে সঙ্গে কাগজে লিখলেন এই মুরগিটার মধ্যে রক্ত আছে, এই মুরগিটার মধ্যে মজ্জা আছে, এই মুরগিটার মধ্যে চোখের পাওয়ার আছে, এই মুরগির মধ্যে কানের শ্রবণ শক্তি আছে, সব লিখে দিলেন কাগজটার মধ্যে। আপনার বা বাটির মধ্যে গোশতটা রয়ে গেছে, কাগজের মধ্যে লেখাটা রয়ে গেছে। এবার আপনি এটাকে এখানে রাখলেন না, এবার বলুন তো দেখি এটার মধ্যে এবার কি কি আছে? বুঝে না? এখন কি কিছু আছে না পচে গেছে? তিন দিন পরে এটা কি আছে না দুর্গন্ধ হয়ে গেছে? এখন পোকামাকড় উঠছে কেন এটার মধ্যে? এখন আপনি কি বললেন ডাক্তার সাহেব কি লিখছেন এটা? আপনি মাথা খারাপ। হ্যাঁ হ্যাঁ, মুরগিকে যেখানে রাখলে রক্ত হবে সেখানে রাখা হয় নাই, মুরগিকে যেখানে রাখলে অস্থিমজ্জা হবে সেখানে রাখা হয় নাই। যদি ওখানে রাখা না হয় এটা নষ্ট হয়ে যাবে, পচে যাবে। এখন কি এটা ডাক্তারের দোষ না তোমার দোষ? হ্যাঁ, এবার আজিম যা তো দিয়েছেন, শব্দগুলো দিয়েছেন, আকবরকে আকবরের জায়গায় রাখো, আজিমকে আজিমের জায়গায় রাখো, আলাকে আলার জায়গায় রাখো। আমি তোমার সাথে যদি আজিম মুআমালা না করি তখন তুমি আমারে বলবা। এখন আমরা কি করছি? মুরগি কোথায় রাখছি আর আমরা আজিম কোথায় রাখছি? স্যার কি বলেন, কোথায় রেখেছি? তো এই শব্দ রাখলে কাজ করতো কেন? বুঝতেছেন কিছু আপনারা? শব্দ রাখলে কাজ করবে কেন? তাহলে কাজ করতে কোথায় রাখতে হবে? সুবহানাল্লাহ। তাহলে আমার কালেমায়ে তৈবার মধ্যে পাওয়ার কত ছিল? এটা কি শব্দে না দিলে? আমার নামাজের পাওয়ার কত ছিল? শব্দে না দিলে? আল্লাহ। এখন কি তাহলে শব্দ বাদ দিয়া, হ্যাঁ হ্যাঁ, জহের বাদ দিয়া না জহেরের সাথে? জহেরের তো ভান্ডারে তো জহের বাদ দিছে, এবার ইমান আছে না সমূলে চলে গেছে? এবার তো সমূলে চলে গেছে। কি লেগা তারা কি বাদ দিছে বলেন? বাহিরেরটা কি দিছে? তাকে বাইরেরটা বাদ দিছে, তো বাইরেরটা বাদ দিলে ভিতর আর কি রইলো? হুম, তা আমরা কি শুধু শব্দে রাখবো না দিলে লাগাবো? হ্যাঁ, তাইলে শব্দকে শব্দ না রাখা শব্দকে দিলে ঢুকান। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।